শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। দক্ষিণ চব্বিশ পরগনার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পাপিয়া, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো সকালে উঠে প্রথমে আমাদের রুমের জানালাটা খুলে দিয়েছি, যাতে রুমের ভিতরে আলো বাতাস আসতে পারে, তো রুমটা একটু ফ্রেশ হতে পারে। তারপরে আমি পুকুরঘাট থেকে এক বালতি জল নিয়ে এলাম, সদর গেটের সামনে ছড়া দিলাম, তারপরে পুরো দাবা বারান্দা রুম ঝাড় দিলাম। তারপরে চলে এসেছি আমাদের খাওয়ার টেবিলে। খাওয়ার টেবিলে কিছু বাস বাসন ছিল, গত রাতে খেয়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য খাওয়ার টেবিলে রেখে দিয়েছিলাম। প্রত্যেক দিন এই কাজটা করি না, খাওয়ার টেবিল থেকে নিচে লাভিয়ে রাখি। তো যাই হোক, বাসনগুলো বার করে রাখলাম বাইরে, তারপরে টেবিলটা মুছে রাখছি।
কালকে রবিবার ছিল, বলেছে
এদিকে আমি কাজ করছি, দাদাভাই হোক ঘুম থেকে উঠে পড়েছে, বাইরে আছে, আর ওনাদের সঙ্গে কাজ করে এই দাদাটা, ওনার স্ত্রী এসেছে, উনি একটা প্রবলেমে পড়েছে, সেই প্রবলেমের কথা বলছিল। তো গ্যাস অফিস থেকে ফোন এসেছিলো, ওদের ফোনে বলছিল একটা ওটিপি নাম্বার চাইছিল, তো ওরা দিয়ে ফেলেছে। তো ওরা খালি ভয় পাচ্ছে যে আমার অ্যাকাউন্ট থেকে যদি টাকা চলে যায়, তাই সে কথাটিই বলছিল। ওরা ব্যাংকে গেছিলো, সব কথা বলে এসছে। তো যাই হোক, ও তারপর ওরা চলে গেল। তারপর আমি রুমের মধ্যে চলে এসেছি তো বিছানা গুছানোর জন্য। তো দাদাভাই উঠে পড়েছে যখন, তাই ভাবলাম না বিছানাটা গুছিয়ে রাখি, তারপরে কাজে বেরোবো। আর মশারি টোনগুলো খুলে মশারিটা ভাঁজ করে রেখেছি, বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। আর বারে বারে আমি খালি চেক করছি যে বিছানার গদিটাকে তুলে তুলে চেক করছি, কারণ রুমের মধ্যে আসতে একটা বাজে গন্ধ ছড়াচ্ছিলো। তাই ভাবলাম হয়তো ইঁদুর হয়তো মরতে পারে, কারণ দাদা ভাই কিছুদিন আগে ইঁদুর মারা বিষ দিয়েছিল, তার জন্য হয়তো বাজে গন্ধটা আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, বিছানাটা গুছানো আমার কমপ্লিট হয়ে গেল। আর জানালাটা ওই যে খুলে রেখেছি, আলো বাতাস যাতে ভিতরে আসতে পারে।
চলো মোটামুটি সবই কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কাজে বেরোনোর পালা। গ্যাসের কাছে চলে এসেছি, এই ওষুধ খাবো, গরম জল করবো, ওষুধ খাবো, দু রকম ওষুধ। তার আগে আগে দুটো ওষুধ খেয়ে নিয়েছি, তো ওষুধগুলো শেষের পথে আবার ওষুধ দোকানে যেতে হবে, মানে ডাক্তারের কাছে যেতে হবে ওষুধ কিনতে। তো যাই হোক, এই ওষুধগুলো খাই, খাওয়া মিস করলে গ্যাস অম্বল ধরা বাঁধা, যা খাবো গ্যাস অম্বল, জল খেলেও গ্যাস অম্বল হয়ে যায়। তো বিকালের দিকে বিশেষ করে শরীরটা আমার খুবই খারাপ হয়ে যেত ওষুধ না খেলে, ঠিক আছে। যতদিন থেকে ওষুধ ধরেছি মোটামুটি আমি ভালোই আছি, তো ওষুধ খেয়েই যাবো। ওষুধ মিস করলে আবার শরীর খারাপ লাগবে, গ্যাস অম্বল হবে, চোখ মুখ ঢুকে যাবে। তো যাই হোক বন্ধুরা, কাজে বেরোবো, ওষুধটা খেয়ে নিই, আবারও তোমাদের সঙ্গে পরে আসছি, সঙ্গে থাকো। কাজ থেকে এসে প্রথমে ভাতটা বসে দিয়েছি। আনাজ এখন কোটা হয়নি, দু পিস মাছ আছে, তো গতকালের মাছ দু পিস রেখে দিয়েছে তোমাদের দাদা ভাই, আজ খাওয়ার জন্য দু পিস আছে, ওটাকে একটু ঝাল করব, ঠিক আছে। আর গোটা ঘর বারান্দা তো ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার হয়ে গেছে। তো কেন বলো তো, এই দেখো সামনে প্লাস্টিক দেওয়া আছে বৃষ্টির জন্য, প্লাস্টিক দেওয়া হয়েছিল, সেগুলো সরিয়ে দেওয়া হয়নি, তো রোদ উঠেছে, তো আজ সরিয়ে দেবো। তার জন্য গোটা বারান্দা ঘর ধোঁয়ায় ধোঁয়া। চলো একটু সরিয়ে দিই, তোমার সাথে থেকো। এই দেখো এই প্লাস্টিকগুলো, এর জন্য ধোঁয়া, রান্নার ধোঁয়া না আটকাচ্ছে, বাড়ির ভিতরে গোল পাকাচ্ছে। অনেক বাজার করে নিয়ে এসছে, চানাচুর সব নিয়ে এসছো? বাহ, দাঁড়াও শরবত খাবে, গ্লুকন-ডি খাও, রোদ থেকে এসছো, গ্লুকন-ডি খাও। ক চামচ দেবো? দু চামচ, দু চামচ মিষ্টি হয়ে যায় বেশি। আমিও এক গ্লাস খেয়ে নিলাম, এক গ্লাস খাই, ডেলা হয়ে গেছে না, বর্ষাকাল আসছে, আর এই গ্লুকন-ডি থাকলে বেশি দিন ডেলা হয়ে যায়। আর খাবে? দাঁড়াও, বাবা দামি চানাচুর নিয়ে এসছো যে, দেখি প্লাস্টিকে খাবে। শেফালি কার্গিল, তাই তো? এই তো ফার্স্ট এই চানাচুর নিয়ে এসছো, এর আগে মনে হয় নিয়ে এস নিয়ে আসুনি এই চানাচুর, ফার্স্ট নিয়ে এসছো। চানাচুর দেখে মনে হচ্ছে ভালো চানাচুর, দামি। বিস্কুট নিয়ে এসছে, পাঁপড়, এই দেখো পাঁপড়, এটা কি শুকনো লঙ্কা, লবণ আর ডাল, খেসারির ডাল, মুগ মুসুরির ডাল, আর এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, লঙ্কা গুঁড়ো আর সর্ষে। আর গায়ে মাখা সাবান নিয়ে আসুনি, বাসন মাজা সাবান দু পিস, গায়ে মাখা সাবান, ওই তো লাক্স, একটা লাইফ বয় আর একটা লাক্স। ওকে, এই সব বাজার মোটামুটি তোমাদের দেখালাম, ঠিক আছে? এগুলো এবার গুছাতে হবে, গুছিয়ে রাখতে হবে কৌটাতে।
খেয়ে নাও বেশি পেট ভর্তি করে, অল্প অল্প খেয়ে খেয়ে তো রোগা হয়ে যাচ্ছ। বেশি করে ভাত খেতে হবে না, সারাদিন কাজ করছো, খাটছো, পেট ভর্তি করে তো ভাত খেতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে সাতটা বাজে, কাজ থেকে দুজনেই ফিরলাম, ফ্রেশ হলাম। আর সন্ধ্যাবাতি তো আজকে নেই, কাল থেকে আবার সন্ধ্যাবাতি করা শুরু হবে। টিফিন খেতে বসেছি, দাদা ভাই বাজার করে নিয়ে এসেছিলো সকালবেলা, কাজ থেকে আসার পথে নিয়ে এসছে এই চানাচুর নিয়ে এসছে। এখন চানাচুর দিয়ে মুড়ি মাখা খাওয়া হবে, ওর মধ্যে আলু আছে, কাঁচা পেঁয়াজ আছে। এই যে মুড়ির থালা নিয়ে বসেছি, ওর মধ্যে চানাচুর দেওয়া হবে। আর বিস্কিট নিয়ে এসছে, বিস্কুটটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছে, ঠিক আছে। পিঁপড়ের জ্বালা। মুড়ি দিয়ে দাও।
তো বন্ধুরা কাজ থেকে এসে প্রচুর খিদে পাচ্ছিলো, দুজনে মিলে টিফিন খেতে বসে পড়লাম। তো ভাতের মধ্যে আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম দুপুরে রান্না করার সময়, সেটা বার করে নিয়েছি। কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা চানাচুর একসাথে মাখিয়ে টিফিনটা করে নিচ্ছি। তো এই সন্ধ্যাবেলা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। Tata, good evening.